দেখো, এই ডালটা থাকলে পরে ছোলার ডাল, এটাকে আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। দেখো, ভেজানোর পর ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপর এই যে আমার প্রেশার কুকার, এর মধ্যে ডালগুলোকে আমি সব এক এক করে দিয়ে দেবো। কুকারে ডালগুলো সব নেওয়া হয়ে গেছে, এবার জল দেবো। লবণ দেবো না, লবণ ছাড়াই আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। তো দেখো, এদিকে গ্যাসে বসিয়ে দিলাম। এটা আমি একটা সিটি দেবো, তার কারণ হচ্ছে প্রেশারটা তো ছোটো। দেখো, 1 লিটারের কুকার, একদম ছোট্ট। আর যেহেতু ডালটা ভিজেছে, সারা রাত ভিজেছে, একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা সিটি হতে হতে, সিটি হতে হতে চলো যাই বন্ধুরা, তোমাদের আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে এই জিনিসটা দেখো কত সুন্দর, দেখেছো? একদম সেই নিশিপদ্মের মতো লাগছে। তবে কি জানো তো, এই ফুলটা সকাল 10টা থেকে 11টার মধ্যেই আবার মুদে যাবে। আর এই যে মানে শুকনো ফুল, এটা একটা ফুটেছিল, সেটাও আমি তোমাদের একটা ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আর একটা জিনিস কি জানো তো, সেই বলে না, এর থেকে সব কিছু থেকে একটা শিক্ষা গ্রহণ করার মতো আছে, জানো তো বন্ধুরা। মানে এই কাঁটাটা তাও ঠিক আছে, টানলে পরে বেরিয়ে যায়, কিন্তু এই যে বাপরে, মানুষের যেমন রূপ, টাকার প্রচণ্ড অহংকার, তাদের ধারে কাছেই ঘেঁষা যায় না, এদেরও তেমন। কোনো মতে যদি একবার এই কাঁটাটা ঢুকে যায় না হাতে, তাহলে তোমার চামড়া ছিঁড়ে নিয়ে বেরোবে, পুরো হুকের মতো আছে। তো কিছুতেই তাকে বের করা যাবে না, চামড়াটা না ছিঁড়লে পরে বেরোবে না। আর কেমন লাগছে দেখো, কত ফুল ফোটে জানো তো, রোজ ফোটে, কত সুন্দর, আর বেশ বড় বড় ফুলগুলো। কেমন লাগলো আমার এই ফুলগুলো তোমরা জানাবে। আর এই দেখো, আমি ঘরে চলে এসেছি, ফুলটা ছিঁড়ে নিয়ে এলাম। এখান থেকেও একটা শিক্ষা গ্রহণ করার আছে, সেটা তোমাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো এবং বলে দেবো। তো এই ফুলটাকে আমি এখন আপাতত জলের মধ্যে রাখি, কেন রাখলাম সেটা আমি বলে দেবো, হ্যাঁ, ভিডিও শেষে। কি সুগন্ধ এই মাঝখান থেকে বেরোচ্ছে জানো তো, এই পরাগ, কি সুন্দর ফুলটা। থাক এখানে, চলো যাই রান্নার কাছে। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখো। এই যে ছোলার ডালের মশলাগুলো একটু বলে দিই। এখানে আছে গোটা জিরে আর ধনে, এটা ভাজা মানে ভেজে গুঁড়ো করা হবে, ভাজা মশলা হবে। এখানে আছে গোটা তেজপাতা, নারকেল, শুকনো লঙ্কা আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারুচিনি আর ঘি। বলে রাখি যে যদি মানে এরকম করেও হয় রান্নাটা, এই ঘিটা আর এই গরম মশলাটা, এ দুটো বাদ দিয়েও কিন্তু রান্নাটা হয়। মানে অনেকে তো এই ঘিয়ের গন্ধ সহ্য করতে পারে না, তো ঘি আর এটা কিন্তু একদমই অপশনাল, এ দুটো না দিলে কোনো অসুবিধা হবে না, এভাবেও কিন্তু রান্নাটা করা যায়। প্রথমে গোটা জিরে গোটা ধনিয়াটাকে ভেজে নেব।
এটা হচ্ছে ভাজা মশলা। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। আমি একটা কাজ করি, এই যে গরম মশলা আর ঘি এ দুটোকে বাদ দিয়ে দিলাম, কেননা সাধারণভাবেই রান্নাটা পছন্দ করে আমি সাধারণভাবেই দেখাচ্ছি। হ্যাঁ, ও দুটো তো মন চাইলে দেওয়াই যায়, কিন্তু সাধারণভাবেই আমি করি। তো এই যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো কিন্তু চিড়ে নিতে হবে, মানে ফাটিয়ে নিতে হবে। আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছি, দিলাম। গোটা জিরে, তেজপাতা, নারকেল কুচি, ডালটা এভাবে অর্ধেক অর্ধেকটা ফাটিয়ে নিতে হবে, কেননা মুসুরির ডাল যদি একদম মিহি হয়ে যায় তাহলে সেটা ভালো লাগে, কিন্তু ছোলার ডাল অর্ধেক অর্ধেক রাখতে হবে, অর্ধেকটা গালিয়ে নিতে হবে আর অর্ধেকটা কিছুটা গোটা গোটা থাকলে ভালো লাগে। এভাবে আমি একটু ঘেটে ঘেটে গোটা গোটা রাখবো। দেখো বন্ধুরা, আমার কেমন ভুল হয়ে যাচ্ছে আজকে সব কিছু। এই দেখো আদা বাটাটাই দিইনি, দেখেছো? এটাই তো আসল জিনিস। হলুদ, লবণ, এখানে গরম জল দিলাম। গরম জল দেওয়াতে, গরম জল দিলে কি হয় জানো তো বন্ধুরা, ডালের স্বাদটা নষ্ট হয় না, খুব বেশি ভালো স্বাদ থাকে, আর হচ্ছে তাড়াতাড়ি ফুটেও যায়। দেখো জলটা দেওয়ার সাথে সাথে কেমন টকবক টকবক করে ফুটছে। আর একটা কথা, আজকে ছোলার ডালে একটু চিনি দেবো। হ্যাঁ, চিনিটা না দিলে না ছোলার ডালে একদম স্বাদ আসে না। আর আমার হাজব্যান্ড বাড়িতে নেই তো, ও থাকলে কিন্তু আমাকে ওর জন্য তুলে রাখতে হতো। এই ছোলার ডালটা দেখো একটু ঘন ঘন হয়, ছোলার ডাল আবার একদম পাতলা ভালো লাগে না, মুসুরির ডাল আবার পাতলা ভালো লাগে, কিন্তু ছোলার ডাল ভালো লাগে না। এবার আর তেমন কোনো কাজ নেই, এবার ফুটবে খালি, তারপরে লাস্টে আরেকটা কাজ আছে, আরেকটা মশলা দেবো, তারপর আসছি। তো দেখো ডালটা এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দিলাম। এখানে ডালটা ঢেলে নেবো।
দেখো, এই ডালটা থাকলে পরে কিছুক্ষণ পরে ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে ওই গাঢ় হয়ে যাবে, আর একটু গাঢ় হবে। হ্যাঁ, তো সেই যে ভাজা মশলাটা যে ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে এভাবে ছড়িয়ে দেবো। আর ঘি যদি কেউ ঘি দেওয়ার মন চাও তাহলে এরকম সময় ঘিটা উপর দিয়ে দিতে হবে। আর যে গরম মশলাটাও আমি উঠিয়ে রাখলাম না, লবঙ্গ এলাচ দারুচিনি, সেটাও কিন্তু ওই ফোড়ন দেওয়ার সময় দিয়ে দিলেই হবে আর কি। এই হচ্ছে আমার ডাল। দেখো বন্ধুরা, এটা ঘি, সরি, আমার আজকে সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আমাকে একটুখানি আজকে তোমরা একটু ক্ষমা করে দিও, কেননা কাল সারা রাত আমার ঘুম হয়নি, কাল সারা রাত জেগেছিলাম। তো ভাবলাম যে খুব সুন্দর একটা রান্না করি, তাহলে মনটা আমার ভালো হয়ে যাবে। তো সেই কারণে আর কি সব কিছু কথা তো তোমরা হয়তো বুঝতে পারছো কত কিছু ভুলভাল হয়ে যাচ্ছে। আদাটা দেখায়নি, এরকম অনেক কিছুই টুকিটাকি ভুল হয়ে গেছে। তো এই রান্নাটা হচ্ছে লুচির সাথে হচ্ছে স্পেশাল আর কি, স্পেশালি লুচির সাথে এটা ভালো লাগে। রুটি, পরোটা, ভাতের থেকে ওই শুকনো যে রুটি, পরোটা আর লুচি, এর সাথে বেশি ভালো লাগে এই রান্নাটা। হ্যাঁ, তো যাই হোক, আমার রান্নাটা কেমন হলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, একটু জানিও কেমন, তাহলে আরও ভালো লাগে। এই যে এইভাবে এরকম গুলে গুলে এবার এই যে এরকম করে আবার পরিবেশন করলেই হবে। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে, ওই জন্য একটু নামানোর সময় একটু খেয়াল করে নামাতে হয়। হ্যাঁ, একটু পাতলা নামালে ঠিক হবে আর কি, খাওয়ার সময় জিনিসটা ভালো হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার রান্না। তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানিও, আবারও বলছি। হ্যাঁ,
প্রথমে যেটা বলেছিলাম সেই সম্পর্কে একটু বলি, যদিও বিষয়টা অনেক গভীর, এত সংক্ষেপে আলোচনা করা কোনো মতেই সম্ভব না, তবু আমি একটু বলছি। যেমন ধরো, এই যে ফুলটার ধর্ম হচ্ছে মুদে যাওয়া, কিছুক্ষণ ও ফুটে থাকে, সারাক্ষণ বিকশিত হয়ে থাকে না। সেরকম কিছু মানুষকেও আমাদের ভ্রান্ত ধারণা থাকে যে আমার সংস্পর্শে এলে বা কিছু করলে তাকে বোঝালে সে পাল্টে যাবে না, সে কখনোই বদলাবে না, তার ধর্ম নিয়ে থাকবে ঠিক এই ফুলটির মতন।